হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফসলের কৃষি ওয়াইটি চ্যানেল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আজকে আলোচনার বিষয় হলো সুপারি গাছ কিভাবে চাষ করবেন, কিভাবে দ্বিগুণ ফলন পাবেন। তো তাহলে সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখবেন এবং আমাদের এই পরিবার যদি নতুন সদস্য হন তাহলে আমাদের পরিবারের সদস্য হয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। তাহলে মূল টপিক আলোচনা শুরু করা যাক। আমাদের সুপারির বীজ রোপণের সময় আপনার সারি থেকে আপনার সারির দূরত্ব আপনার 30 সেন্টিমিটার বা 12 ইঞ্চি এবং বীজ থেকে আপনার বীজের দূরত্ব হবে 25 সেমি বা 10 ইঞ্চি। বীজ 1-2 আপনার সেমি গভীরে এমনভাবে আপনারা রোপণ করতে হবে যাতে আপনার বীজটি মাটিতে আপনার সামান্য নিচে আপনার থাকে এবং বীজের উপরে মাটির একটা পাতলা আপনার আবরণ থাকে। এবং আপনারা রোপণ পরবর্তী যত্ন আপনারা বীজ তলায় রোপণে আপনার পরপরই উপরে ছায়া দেওয়ার আপনারা ব্যবস্থা নেওয়া হয় এবং নেওয়া উচিত। আপনারা লাগিয়ে আপনারা ওই উপরে আপনার ছায়াটা দিয়ে রাখবেন কিছু, তাহলে আপনার ওই গাছটা আপনার মারা যাবে না। আপনারা গোড়াভাবে আপনার সারিবদ্ধ করে আপনারা আগে সুপারিটা আপনারা ফালাবেন, ফালিয়ে তারপর আপনারা একটু বড় হলে আপনারা লাগাবেন, লাগিয়ে তারপর আপনারা ওই গাছটা আপনার প্রচুর পরিমাণে আপনার ফলন হয়। বাংলাদেশে আপনার সুপারির ফলনগুলো অন্যতম একটি প্রাচীন আপনার থেকে এদেশের মানুষ আপনার পানের সাথে আপনার খেয়ে থাকে এবং গ্রীষ্মকালে আমাদের এই সুপারিটা বেশি হয়ে থাকে। এবং সুপারি আপনার ব্যবহারের পানের সাথে সুপারি খাওয়া ছাড়াও আমাদের আহারের পরে অনেকেই মুখে আপনার সুপারি খেয়ে থাকি। এবং তাছাড়াও আমাদের বিভিন্ন আচার অনুষ্ঠানে আমাদের বিয়ে এবং সুপারি দিয়ে অন্যান্য আমাদের সেবা করা হয়ে থাকে। এছাড়াও আমাদের সুপারিতে অনেক প্রচুর প্রচুর পরিমাণে লাভ হয়ে থাকে এবং আমরা সুপারিটা চাষ করলে আমাদের অনেক প্রচুর পরিমাণে লাভ হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো হয়ে থাকে আমাদের এই নতুন পরিবার সদস্য হয়ে নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব।